আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, শুরুতেই এই চ্যানেলেও আপনাদের সবাইকে জানাচ্ছি থার্টি ফার্স্ট নাইট ও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। Happy new year two thousand twenty five সবার জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি, এই কামনায় আজকের আড্ডা শুরু করতেছি। তো শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, গত কয়েকদিন ধরে এই চ্যানেলে আমি রেগুলার ভাবে ভিডিও আপলোড করতে পারতেছি না, নানান ব্যস্ততা ও যা ঝামেলার জন্য। তো আজকে আবার বছরের শেষ দিন বা প্রথম দিন ভিডিওটা তৈরি করতেছি আমি বছরের শেষ রাতে, আর আপলোড করতে করতে হয়তো বা বছরের প্রথম রাত বা দিন যেটাই বলেন, তারিখ অনুযায়ী দিনকেই ধরি। তো বছরের প্রথম আমার ভিডিও দুই হাজার পঁচিশ সালের প্রথমে। তো আজকে মাত্র তিনটা আসামিকে বা তিনটা রাতের রাজারানীকে ধোলাই করার ইচ্ছা আছে। তো শুরুতেই জানিয়ে দেই এই তিনটা আসামি কে কে। আমার মানে এক নম্বর সিরিয়ালে আছে মানে ঘৃণিত লালু দেশি কুত্তা, দুই নম্বরে আছে ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, ও তিন নম্বরে আছে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দার নেই। তো এক এক করে তাদের মানে অন্যায় অপরাধ বা নষ্টামি নোংরামি ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণার তথ্য প্রমাণগুলো দিয়ে তারপরে ধোলাই শুরু করি। তো আপনাদের যেই দায়িত্ব, দয়া করে আপনারা কেউ সেই দায়িত্বে অবহেলা করবেন না। এমনিতেই মানে বছরের প্রথম দিন, মানে বছরের শুরুর দিকে ভিডিও ইমপ্রেশন, রিচ বা সিপিএম, আরপিএম মানে সব কিছুই কমে যায়, ঠিক আছে? তো আপনারা যদি লাইকও কমায়া দেন, এটা সত্যি মানে আমার জন্য খুবই দুঃখের বিষয় বা মন খারাপের বিষয়, কষ্টের বিষয়। তো এই কাজটা কেউ করবেন না, খুব গুরুত্ব সহকারে বছরের প্রথম দিন একটা লাইক দিয়ে যাবেন। তো আমার ঘৃণিত লালু দেশি কুত্তা গত চার দিন ধরে কোনো ভিডিও আপলোড করতেছে না, মানে তার কি হয়েছে আমার সোনাটা, আমার ঘৃণিত লালুটা। এই ফটকার বাচ্চা লাস্ট যে ভিডিওটা আপলোড করছিল সেই ভিডিওর থাম্বনেল ও টাইটেলটা কি ছিল আমি আপনাদেরকে পড়ে শোনাই। যদি সম্ভব হয় তাহলে স্ক্রিনে শেয়ার করব, নাহলে মানে এমনিতেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই ফটকার বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা থাম্বনেলে লিখছিল, বোনের দেওয়া উপহার দেখে মা কি বলল, আর টাইটেল, বোনের দেওয়া দায়িত্ব পালন করতে গিয়ে আমার জীবন শেষ, অবলিক মা উপহার দেখে কি বলল, অবলিক মানে এটা কি উচ্চারণ করব, এস ও টি ও বন, বি ও এন, আচ্ছা ছোট। এখন সি দিয়ে লিখবে, সে ইংরেজিতে লিখতে গেছে, অংরেজি মারছে, শট বোন। আচ্ছা এই ফটকার বাচ্চাকে আমি আর লেখাপড়া জীবনে তো কম শিখাই নাই, আজকে আর শিখাবো না, কিন্তু তার এই যে প্রতারণা ও চিটারি বাটপারির জন্য তাকে একটু ধুলাই করি। এই ফৈনির ঘরে ফৈনি, মানুষের বাচ্চা, কোলাঙ্গার দেশি কুত্তা, খাড়াস বুড়ির বাচ্চা, তুই কই? এটার জবাবটা একটু দিয়ে যা তো, তুই কোথায় হারিয়ে গেলি? এই যে টাইটেলের মধ্যে লিখলি বোনের দেওয়া দায়িত্ব পালন করতে গিয়ে আমার জীবন শেষ, তো মানে সেইখান থেকে আর উঠে আসতে পারিস নাই। এরপরে যদি তোরে আর কোনোদিন ইউটিউবে খুঁজে পাই তাহলে জুতাইয়া মানে ফটো তুলে এলাম, আর জারুদা বাইরে তোর ফিটের সব চামড়া তুলে এলাম। ফৈনের ঘরে ফৈনি, কুলাঙ্গার দেশি কুত্তা, হারিয়ে গেছিস, তোর জীবন শেষ হয়ে গেছে এই পর্যন্তই। তুই মানে তোর অত্যাচার যেন সীমাবদ্ধ থাকে, এরপরে আর কোনো ফটকামি ফাতরামি করতে এসে আমাদেরকে অত্যাচারিত করিস না, অত্যাচার করিস না, ঠিক আছে? তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে এবার বলি যে বোনের দেওয়া উপহার দেখে মা কি বললো, থাম্বনেলের লাইনটা। কুলাঙ্গার দেশি কুত্তা, তুইও একটু বসে বসে শোন। আচ্ছা, তুই তোর ভিডিওতে তোর মাকে সেদিন তোর কোনো মানে তোর বোনের নিয়ে আসা কোনো উপহার দেখাইতে পারছিস? বোনের দেওয়া উপহার দেখে যে মা কি বলল, এই ধরনের থাম্বনেল লিখলি, টাইটেলেও লিখলি, তুই দেখাইছিস যে তুই মেকআপ বুতুরি এবং হাগু খাইছদের বাসা থেকে মানে গ্রামে বা পাবনায় রওনা দিছিস। এক হচ্ছে দাঁতের বাগানকে বিদায় দেওয়ার পরে দাঁতের বাগানকে বিদায় দিচ্ছিস, এই লাগেজ টাগেজ গোছাচ্ছিস, এটা সেটা, মানে মেকআপ বুতুরির বাসাতেই অধিকাংশ সময়টা মানে তোর ভিডিওর অধিকাংশ সময় সেখানেই তুই অতিবাহিত করে দিছিস। আর শুধু বাড়িতে গিয়ে মানে নাস্তা করতেছিস না সন্ধ্যার খাবার খাচ্ছিস ওইগুলো দেখাচ্ছিস যে ভিউয়ার্স বাড়িতে আসতে আসতে পাঁচটা বেজে গেছে, তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাইতে বসছি। সম্ভবত সেটা ভোর পাঁচটার কথাই তুই বলছিস, যেহেতু তুই রাতের বেলায় গাড়ি দিয়ে গেছিস। কিন্তু সেখানে গিয়ে যে খাওয়া দাওয়া দেখাইছিস, তোর মাকে, তোর বউকে, তোর সন্তানদেরকেও দেখাইছিস, কিন্তু কোনো গিফটের কার্টন বা লাগেজ ব্যাগ খুলে কোনো একটা গিফট, উপহার বা জিনিসপত্র ভিউয়ার্সদেরকে বা তোর মাকে, তোর বউকে, তোর সন্তানদেরকে দেখাইছিস? ফটকার বাচ্চা, চিটা, ফকিন্নির বাচ্চা। এর জন্য তোকে আমি যতই ধুলাই করি জানি সেটা কম পড়ে যাবে, তবুও তোর শিক্ষা হবে না বা তোর এই সব ফটকামি ফাতরামি প্রতারণা বন্ধ হবে না।
আর ওই যে যে কথা বললাম যে তোর জীবন শেষ, এখন এত বারবার একই কথা বলা যায় না। ইউটিউব এখন যেই মানে স্ট্রং কমিউনিটি গাইডলাইন মানে শুরু করছে, কোন কথা তার পছন্দ হবে না, কোন কথার জন্য চ্যানেলে বা ভিডিওতে স্ট্রাইক দিয়ে দিবে, খুব আতঙ্কের মধ্যে আছি, ঠিক আছে? এই জন্য মানে আমার পুরনো রূপে তোদেরকে ধোলাই করতে পারতেছি না। যে আমি চাচ্ছি না যে আমার সাথে আমার ভিউয়ার্সদের যেই যোগাযোগটা হয়েছে কোনোভাবে সেই যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়, সেই জন্য মানে ধোলাইয়ের মাত্রা বাধ্য হয়ে কমিয়ে দিতে হয়েছে, ফটকার বাচ্চা। তো তোর এই ভিডিওর জন্য আমি আরো আসতেছি, এর আগে আরো একটা ভিডিওর জন্য তোকে একটু ধোলাই করে নিই। সেটা হচ্ছে, এর আগে তুই যেই ভিডিওটা আপলোড করছিলি সেই ভিডিওর থাম্বনেল দিছিলি নিশি একা কেন শ্বশুরবাড়িতে চলে গেল, আর টাইটেল আমি রাগ করে ছোট বোনের ব্র্যাকেট নিশি সাথে গেলাম না, অবলিক মিম নিশির জন্য দুপুরে কি কি রান্না করলো। মানে দাঁতের বাগান যেদিন প্রথম সোজা কথা আসছে, রাতের বেলায় তো আসছে, তার পরের দিন কি কি রান্না করলো এইগুলো তুই ভিউয়ার্সদেরকে দেখাইতে আসছিস। তো এগুলো মেকআপ বুতুরিও দেখাইছে, এগুলো দাঁতের বাগানও দেখাইছে। আর তুই ফটকা মাইগা হাসু বদা দেশি কুত্তা, কুলাঙ্গার দেশি কুত্তা বা খাটাস বুড়ির বাচ্চা দেশি কুত্তা, তো তোর তো মাইগামি স্বভাব এটা কোনোদিন যাবে না, তো তুইও দেখাইছিস একই জিনিস তিনজনে মিলে, মানে তিনজনের ভিডিওতে আপলোড করে ভিউজ বাণিজ্য করছিস বা টাকা ডলার ইনকাম করছিস। কিন্তু অন্য আর যে লাইনগুলো লিখলি কোনো একটা লাইনের সাথে কোনো সত্যতা আছে? সবগুলো লাইনেই তো মানে মিথ্যাচারিতা আর ফটকামি ফাতরামি প্রতারণা। যে আমি রাগ করে ছোট বোনের বা ব্র্যাকেট নিশির সাথে গেলাম না, এই ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, অমানুষের বাচ্চা, দেশি কুত্তা, তুই কখন তোর বোনের সাথে রাগ করলি যার কারণে তুই তোর বোনের বা দাঁতের বাগানের শ্বশুর বাড়িতে যাস নাই? তুই বল যে তুই একটা কুলাঙ্গার, তোর মতন কুলাঙ্গার ভাই যেসব বোনদের আছে তাদের জীবনটা তেজপাতা, ঠিক আছে? তোর মতন সন্তান যেই দম্পতির বা মা বাবার আছে সেই মা বাবার জীবন তেজপাতা, বা তারা সমাজে ঘৃণিত লাঞ্ছিত। তো তোর মতন একটা কুলাঙ্গার ভাই থাকার জন্য সোজা কথা দাঁতের বাগানের শ্বশুর বাড়িতে তুই যাস নাই। তোর মানে কি বলবো, কোনো তোর শুধু যেখানে স্বার্থ আছে তুই সেখানে যাওয়ার জন্য সবার আগে রেডি, নাচতে নাচতে তোর তিন ঠ্যাং দিয়ে তিন পায়ে তুই খাড়া হয়ে যাস, মাঝখানের পাটা যদিও তোর ছোট মাত্র দেড় ইঞ্চি, ঠিক আছে? হাউন আঙ্কেল, তুই হাউন আঙ্কেল, হাউন আঙ্কেলটা তো তাও তিন ইঞ্চি, ওই পাটা যদি দাঁড়ায় তবুও নাকি সেটা তিন ইঞ্চি, আর তোর পা মানে কি বলবো, ডিম ছাড়া বিসি ছাড়া ওই তিন নাম্বার পাটা দেড় ইঞ্চি, ঠিক আছে? তো তুই কোথাও যাওয়ার নাম শুনলে যেখানে তোর স্বার্থ আছে সেখানে তুই তিন পায়ে দাঁড়িয়ে যাস, সবার আগে ঢ্যাং ঢেঙে নাচতে নাচতে সেখানে যাইতে রাজি। কিন্তু বোনের শ্বশুর বাড়িতে যাওয়া যে একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, এই দায়িত্ব কর্তব্যটা তুই জীবনে কয়বার পালন করছিস? মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা। বোনের বাড়িতে দাওয়াত দেখ আর না দেখ, বোনের শ্বশুর বাড়ি থেকে দাওয়াত দেখ আর না দেখ, বোনের বাড়িতে যাইতে, বোনের শ্বশুর বাড়িতে যাইতে কখনো দাওয়াত লাগে না। মানে বাপের বাড়ি থেকে বোনের বাড়িতে দাওয়াত ছাড়াই যখন তখন যে কোনো মানুষ মানে ছুটে যেতে পারে, বড় ভাই মানে শালা সুমন্দি বা বাপ মা ইয়ে করে না বলে ইয়ে করে যাইতে পারে যে আমি আমার মেয়েটাকে দেখতে আসছি, নাতিপুতিদেরকে দেখতে আসছি বা ভাগনা ভাগ্নিদেরকে দেখতে আসছি। কিন্তু তোরা, তোর খাটাস বুড়ি মা বা তোর যেই মানে বাপ ছিল চোর বাপ, সে তার জীবদ্দশায় তুই ডাইনি মাগিনো, তোরা কবে কোন দিন দাঁতের বাগানের শ্বশুর বাড়িতে গেছিস? দাঁতের বাগান মানে দেশে থাকা অবস্থাতেও তোরা কয়দিন গেছিস? আর দাঁতের বাগান প্রবাসে চলে গেলেও যে তার শ্বশুর বাড়িতে গিয়ে আত্মীয়তার সম্পর্কটা আরেকটু মজবুত করা যাবে না, একটু মাওই মাও মানে মাওই মাও কি জানি তালই এবং বিআই বিআইনদের সাথে যোগাযোগ মেনটেন করা যাবে না, যে সামাজিকতা রক্ষা করা যাবে না, এইগুলো কোথায় লেখা আছে? এগুলো কোথায় শিখছিস? ওই দিক থেকে কি বলবো, ডাইনি মাগিনুরের বাপের বাড়ির মানুষজন একদম মূর্খ, একদম হতদরিদ্র বা কি বলবো ল্যাংটা পরিবারের সদস্য যাই থাকুক না কেন, মানে ফকিন্নি, মূর্খ, ছোট লোক, যে দিক থেকে ইয়ে করা হোক তারা নিকৃষ্ট সমাজের চোখে, তোর নিজের জবানবন্দি অনুযায়ী হোক। কিন্তু ডাইনি মাগিনুরের বাপের বাড়ির মানুষজন মানে ডাইনি মাগিনুরের খোঁজ খবর নেওয়ার জন্য প্রায় প্রায় মানে মাগিনুরের সাথে দেখা করার জন্য ঢাকায় আসছে। মাগিনুর যখন সোজা কথা তুই মাগিনুরকে নিয়ে ঢাকায় বসবাস করতি, তখন এই ডাইনি মাগিনুরের বাপ মা ভাই বোনগুলো সবাই এসে খোঁজ খবর নিত। যদিও কি বলবো, কখনো কোনোদিন পাবনায় আসার, তোরা ইউটিউবিং শুরু করার আগ পর্যন্ত বা গত দুই বছর ধরে তোরা গ্রামে যাওয়ার আগ পর্যন্ত কখনো গ্রামে যাওয়ার অধিকার ডাইনি মাগিনুরের বাপ মায়ের কারো ছিল না, বা মানে পদ্মাচরের কোনো মানুষের সেটা ছিল না। জীবনে একবার হয়তোবা তোর ছেলের মুসলমানের অনুষ্ঠানে কয়েকজনকে বলছিলি, ঠিক আছে, তো তখন তো আবার তোদের ইউটিউব চ্যানেল ছিল না, এটা সেটা, তো সেই জন্য বলছিলি, এ করছিলি। এছাড়া পাবনায় আসার তাদের কারো অধিকার ছিল না, বা সেখানে আসলে সমাজের চোখে তোরা ছোট হয়ে যাবে, এই যে তোর আত্মীয় স্বজন এরকম ফকিরনি, এরকম ছোট লোক, এরকম মূর্খ, এরকম খ্যাত, অশিক্ষিত, এই এদের সাথে কোনো ইয়ে নাই, তাদেরকে তোরা তোদের বাড়িতে অ্যালাউ করতি না, বা তোর বাপ জীবদ্দশায় তো ডাইনি মাগিনুরকেই মেনে নেয় নাই, তো সেই জন্য তাদের এন্ট্রি বা মাগিনুরের বাপের বাড়ির কোনো মানুষের এন্ট্রি তোদের পাবনায় ছিল না। তো এরপরেও ঢাকায় এই মাগিনুরের বাপের বাড়ির যে মানুষগুলো তারা সবসময় মাগিনুরের সাথে এসে দেখা সাক্ষাৎ করে গেছে। কিন্তু তুই কয়দিন তোর বোনের শ্বশুর বাড়িতে গেছিস সেটা জবাব দে। এখন তোর বোন এতদিন পরে যে কোনো প্রয়োজনে, ইমার্জেন্সি প্রয়োজনে দেশে আসছে, তো একে তো এয়ারপোর্ট থেকে তাকে রিসিভ করতে যাস নাই, এখানে তুই তোর মানে কোনো স্বার্থ নাই বলে তুই তোর দায়িত্বটা এড়িয়ে হাগু খাইছো নামক ওই কামলার বাচ্চাকে দিয়ে, মানে কামলা কাটিয়ে ওই দাঁতের বাগানকে ছোট মোটো একটা ন্যানো প্রাইভেট কার দিয়ে, মানে এতগুলো লাগেজ এবং দুইটা বাচ্চা সহকারে মানে এয়ারপোর্ট থেকে এই মেকআপ বুতুরির বাসায় আনার জন্য তুই গাড়ি ঠিক করে দিছিস। এখন তোর বোন আবার এতগুলো লাগেজ নিয়ে, মাত্র দুইটা লাগেজ তুই বাসায় নিয়ে গেছিস বা পাবনা নিয়ে গেছিস, এছাড়া বাকি সবগুলো লাগেজ কিন্তু এই দাঁতের বাগান তার সাথে করে তার শ্বশুর বাড়িতে নিয়ে গেছে। তো তোর কি দায়িত্ব ছিল না যে ছোট বোনটা এত লং জার্নি, এত দূরে একা একা দুইটা বাচ্চা নিয়ে যাবে, তো তাকে আমি সাথে করে নিয়ে আমার মানে বোনের শ্বশুর বাড়িতে দিয়ে আসি, যে দাঁতের বাগানের শ্বশুর বাড়িতে দিয়ে আসি, এটা আমার বড় ভাই হিসাবে আমার দায়িত্ব কর্তব্য। তুই বড় থাকিস আর ছোট থাকিস, মানে এটা একটা ভাইয়ের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। এই দায়িত্ব কর্তব্যটুকু তুই জীবনে কয়বার পালন করছিস? ফটকার বাচ্চা, অমানুষ কুলাঙ্গার দেশি কুত্তা। এরপরেও এক শ্রেণীর মানে মূর্খ, গণ্ড মূর্খ, অবিবেচক, অসচেতন, টিনের চশমা পরা কিছু দালাল চামচা তোকে আপনার মতন ভাই হয় না, আপনার মতন হাই হয় না, আপনার মতন লাং হয় না, আপনার মতন স্বামী হয় না, আপনার মতন ছেলে যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়। যাদের এই রকম চিন্তা ভাবনা মন মানসিকতা আছে, আমি ওইসব গণ্ড মূর্খদের জন্য দোয়া করি তারা সবাই যেন এই ধরনের একটা কুলাঙ্গার দেশি কুত্তার মতন মানে ভাই, স্বামী, সন্তান বা বাপ পায়। ঠিক আছে? এর চাইতে বড় দোয়া ওইসব গণ্ড মূর্খদের জন্য বা টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সদের জন্য হতে পারে বলে আমার মনে হয় না। ভিউয়ার্স, আপনারা কি কইন? আমি হাসা কইলাম না মিশা কইলাম? অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। এবার ইয়ে ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিকালেন দাঁতের বাগানকে একটু ধুলাই করি, তারপরে যদি হাতে সময় থাকে তাহলে মেকআপ বুতুরির পালা। এই যে এই ভণ্ড দাঁতের বাগান, এই যে গতকালকে সে থাম্বনেল দিছে, বাবার বাড়িতে যাচ্ছি না কেন এবার, প্রশ্নবোধক চিহ্ন, আম্মু খুব মন খারাপ করছে, কান্নার স্টিকার বা ইমোজি, আর টাইটেল বাবার বাড়িতে যাওয়া হচ্ছে না এবার আর আম্মু খুব মন খারাপ করছে, কান্নার স্টিকার বা ইমোজি পাবলিক, তার চ্যানেলের নাম লেখছে। এই যে এই চিটার বাটপার ভণ্ড প্রতারক রাতের রানী খাটের রানী দাঁতের বাগান, এই ধরনের একটা ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিল, এর জন্য তাকে কি করা উচিত ভিউয়ার্স কোনছেন দেখি? সে বাপের বাড়িতে যাবে না বা তার মায়ের সাথে দেখা করতে যাবে না, এটার কি মানে কি বলবো এক পার্সেন্ট সত্যতা আছে? সে যে মানে একদম তার টাইটেল থাম্বনেলে সব মানে একদম সে স্পষ্ট করে বলে দিছে যে ইয়ের মধ্যে থাম্বনেলের মধ্যে প্রশ্নবোধক চিহ্ন দিছে যে বাবার বাড়িতে যাচ্ছি না কেন এবার, মানে যাচ্ছে না কেন, সেই কেনর উত্তরটা দিবে, এখানেই শুধু প্রশ্নবোধক চিহ্নটা খাটে, মানে এখানে নিশ্চিত যে সে বাবার বাড়িতে যাচ্ছে না, তো যাচ্ছে না এটা নিশ্চিত, কিন্তু কেন যাচ্ছে না সেইটার উত্তর সে তার ভিডিওতে দেওয়ার কথা। কিন্তু এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান প্রতারক মুখোশধারী শয়তান দাঁতের বাগান, রাতের রানী খাটের রানী দাঁতের বাগান, সে বলতেছে বাবার বাড়িতে যাব না কেন, অবশ্যই যাব, মানে খুব শীঘ্রই আমার মায়ের সাথে দেখা করতে যাব, সেখানে আমার মা থাকে, আমার ভাই ভাবি, আমার দাদির বাড়ি, যদিও দাদি জীবিত নাই, এটা সেটা, চাচা চাচি আছে, খালারা আছে, খালাতো ভাই বোন, মানে সবাই আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন সবাই সেখানে, সেখানে তো আমি অবশ্যই যাব, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি আমার শ্বশুর বাড়ি, আমি যেহেতু এই বাড়ির বউ, তো এখানে প্রথম আসতে হবে, কারণ আমার বাচ্চা কাচ্চার দাদা দাদিরা আছে, আমার মানে সব শ্বশুরবাড়ির দিকের আত্মীয় স্বজন সবাই একত্রিত হয়েছে, আমার ননাস, ননাসের জামাই, ভাগ্নে ভাগ্নি, মানে তারা আসছে, আর দাঁতের বাগানের যে ভাসুর, ভাসুরের বউ, তারাও অনেকে আসছে। তো আমরা সোজা কথা কারো চেহারাই দেখতে পারি নাই, আদৌ সত্য না মিথ্যা, ঠিক আছে, দাঁতের বাগান তো কারো চেহারা দেখাইতে পারে না, তবুও মেনে নিলাম, বিশ্বাস করে নিলাম যে হ্যাঁ তারা আসছে। তো সেই প্রায়োরিটি থেকে মানে দাঁতের বাগান তুই তোর শ্বশুর বাড়িতে আগে গেছিস, সেখানে থাকবি, সেটা তুই প্রবাসে থাকতেই অনেকদিন পর্যন্ত ঘেউ ঘেউ করে বলছিস যে এবার তোর দুই জায়গাতেই আসা হবে। আর প্রবাসে থাকতে মানে তুই আগে বলছিস যে আগে আমি আমার শ্বশুর বাড়িতে যাব, তারপরে বাপের বাড়িতে যাব। তো এইটা তুই দেশে আসার অনেক দিন আগে থাকতেই ঘেউ ঘেউ করে মানে কুত্তার মতন চিল্লাচিল্লি করে বগর বগর করছিস বা বলছিস, অনেক ভিডিওতে ইয়ে করছিস যে আমার শ্বশুর শাশুড়ির জন্য কি কিনলাম, বা আমার শাশুড়িকে এবার কি উপহার দিব, আমার মায়ের জন্য কি কিনলাম, আমার মাকে এবার দেশে আসার আগে কি কি শর্ত দিলাম, এটা সেটা এরকম। তো তুই যে তোর এই ভিডিওর মধ্যে ঘেউ ঘেউ করলি যে আমি তো আমার ভিডিওর কমেন্ট পাবলিশ করি না, তো কমেন্ট পড়িও না, পড়ার সময় হয় না বা পড়ার রুচি হয় না, তুই যেভাবেই বলিস যে তুই ভয়ে তোর কমেন্ট চেক করতেই যাস না, মানে অধিকাংশ বা প্রায় সবগুলোই নেগেটিভ কমেন্ট আসে যেখানে তোকে জুতা বিটা, ঝাড়ু বিটা, ঠ্যাঙ্গা ও এক কলা বাঁশ দেওয়া হয়, ডিম থেরাপি, মরিচ বাটা এবং লবণ ছিটা দিয়ে তোর শরীরের মানে ক্ষতস্থানে মানে জ্বালা পোড়া উঠিয়ে দেওয়া হয়। এই দুঃখে এই কষ্টে তুই তোর কমেন্ট পড়েইসই না। তো তোর মানে ইয়েতে ভিডিওতে কোনো কমেন্ট মানে আসে যতটুকু সোজা কথা নেগেটিভ, তুই কমেন্ট পড়িস না, তুই নিজে স্বীকার করে যাস। তো তুই আবার সেখানে বলছিস যে আমি যেহেতু কমেন্ট চেক করি না, তো আমাকে অনেকে আমার মেসেঞ্জারে মানে মেসেজ করে আমাকে জিজ্ঞেস করতেছেন যে আপনি কি এইবার আপনার মায়ের সাথে দেখা করতে যাবেন না, কেন যাবেন না, এটা সেটা। ওই ফইনির ঘরের ফইনি দাঁতের বাগান, আদৌ তোর মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে কোন মূর্খ টিনের চশমা পরা মানে বলদের বাচ্চারা বা মূর্খের বাচ্চারা এই ধরনের কমেন্ট বা মেসেজ তোকে করে, এটা জাতি দেখতে চায়, জানতে চায়, আমি জানতে চাই। তুই এটা একটু স্ক্রিনে শেয়ার করে দিস না কেন? এই বিষয় নিয়ে তোকে এই পর্যন্ত জীবনে কতবার ধোলাই করা হয়েছে, তোকে কত ডিম থেরাপি, মরিচ বাটা, লবণ ছিটা, আটকলা বাঁশ দেওয়া হয়েছে, চিটারের বাচ্চা, ভণ্ড দাঁতের বাগান। তুই যেখানে ওই যে তোর ভিডিওতে গত এক দেড় মাস ধরে ঘেউ ঘেউ করে এই জিনিসগুলো জানাচ্ছিস যে তোর মায়ের জন্য তুই গিজার কিনছিস, তুই তোর মায়ের বাসায় নিচতলায় থাকবি এই জন্য তোর মাকে শর্ত দিয়েছিস তোর মায়ের নিচতলার বাথরুমে যেন টাইলস লাগানো হয় এবং হাই কমোড লাগানো হয়। তো এইগুলো যারা জানে, জেনে বুঝে, তোর ভিডিওতে সোজা কথা তোরে তোর কথা মতো ভাষ্য মতো যারা মেসেজ দিয়ে তোর কাছ থেকে এই ধরনের প্রশ্নের উত্তর জানতে চায় যে, তাহলে তারা তোর ভিডিও দেখার কথা রেগুলার। তো তুই এখনো শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে যাচ্ছিস না বলে তোর কমেন্টে কমেন্ট করতেছে, তারপর তুই সেটা দেখতেছিস না, সেই জন্য তারা আরো কৌতূহলী আগ্রহী হয়ে তোর মেসেঞ্জারে তোকে মেসেজ করতেছে। তো সেইখানে তুই মানে মেসেঞ্জারে রিপ্লাই না দিয়ে তুই আসছিস ভিডিওর মাধ্যমে তাদেরকে প্রশ্নের উত্তর দিতে। এই ফৈনির করে ফৈনি, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, তুই মেসেঞ্জারে তাদেরকে রিপ্লাই দিয়ে দে। তোর যদি এত মানে ইয়ে থাকে যে দুই একজন শুভাকাঙ্ক্ষী তোর ভিডিওতে কোনো রিপ্লাই পায় না বা কমেন্ট করার সুযোগ পায় না, তো তারা তোর মেসেঞ্জারে যেহেতু জানতে চাইছে, হয় মেসেঞ্জারে রিপ্লাই দিয়ে দে, আর যদি ভিডিওতে এসে দিতে চাস তাহলে ভিডিওর স্ক্রিনে যে আমি যেভাবে স্ক্রিনের উপরে মানে স্ক্রিনশট দেখিয়ে দেখিয়ে ভিডিওতে দেখিয়ে দেখিয়ে সেগুলোর উপরে সেগুলোর উপর ভিত্তি করে তোদেরকে ধুলাই করি ইয়ে করি, তো এইভাবে তুই দেখিয়ে তারপরে প্রশ্নের উত্তর দিতে আয়, ভিডিও টাইটেল থাম্বনেল বানাইতে আয়, বা টাইটেল থাম্বনেল বানাইতে এসে তুই এই ধরনের প্রতারণাটা কেন করলি যে এইবার আমি মায়ের বাড়িতে বা বাপের বাড়িতে যাচ্ছি না, তো যাচ্ছি না কেন? আর এই জন্য মায়ের খুব মন খারাপ, আম্মু খুব মন খারাপ করছে, যে আম্মু খুব মন খারাপ করছে, কান্নার স্টিকার। তুই বললি যে আম্মু খুব অপেক্ষায় আছে, আমি যাব, এই সেই, এখানকার দায়িত্ব দায়িত্ব কাজগুলো শেষ করে নেই তারপরেই আমি যাব, এটা সেটা। তাহলে এই যে আম্মুর মন খারাপ লিখে এই যে কান্নাকাটির স্টিকার ইমোজি ব্যবহার করছিস, ফকিন্নির বাচ্চা, এইভাবে এই যে ক্লিক বিট করে যেভাবে প্রতারণা করতেছিস, এই প্রতারণার জন্য তোকে কি করা উচিত, তোকে কি শাস্তি দেওয়া উচিত, তুই নিজের সর্বনিম্ন মানে যে শাস্তিটা তোর পছন্দ হয় এরকম একটা শাস্তি তুই বাছাই করে পরবর্তী একটা ভিডিওতে এই বিষয়ে একটু আলোচনা কর। ফটকার বাচ্চা, প্রতারকের বাচ্চা, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, বা খাটাস বুড়ির বাচ্চা দাঁতের বাগান, রাতের রানী খাটের রানী। তো তোর মতন একটা প্রতারককে, মুখোশধারী শয়তানকে, টিট গার্ডেন দাঁতের বাগানকে সোজা কথা জুতা বিটা ঝাড়ু বিটা করতেও না আমার জুতা ঝাড়ুর অপমান হয়। তুই এতটাই মানে জঘন্য বা ছোট একটা রাতের মানে মানে তোর চেয়ে জঘন্য মনে হয় আমার দৃষ্টিতে আর কেউ পৃথিবীতে নাই। মাগিনুর তো অভাবের তাড়নায় বা একদম হত দরিদ্র পরিবার থেকে উঠে আসা, মানে সে অভাবের কারণে স্বভাব নষ্ট হয়েছে। তবে এখন অভাব ঘুচে গেলেও তার স্বভাবটা পরিবর্তন হয়নি, কিন্তু তুই তো মানে কি বলবো যা ছোট লোক, ফকিন্নির বাচ্চা, দাঁতের বাগান। তো ছোট লোকের কথা কি আর বলবো ভিউয়ার্স, ওই যে গত ভিডিওতে যেই কথাটা আমি বলতেছিলাম যে তার মানে জাল বা ভাসুরের বউ তার জন্য একটা হাঁস নিয়ে আসছে। এখন এই হাঁসের মানে ইয়ে কাহিনী যদি আমি ভালোভাবে একটু সময় নিয়ে বলতে চাই তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, যে কিরকম অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে যে হাঁসের গায়ে লোম টোম এটা সেটা দেওয়া, মানে না বেছে বেছেই কোনো রকম জবাই করে শুধু মানে কিছু বড় বড় লোমগুলো ফেলে মানে দাঁতের বাগানের জন্য নিয়ে আসছে বা তার শ্বশুর বাড়িতে নিয়ে আসছে। ওগুলো আমি আর বললাম না যে দাঁতের বাগান যতটা খাচ্ছ যে খাইলে তুই খাবি, কষ্ট করে খা, তোর জন্য আমি এত কষ্ট করতে যাবো কেন। দাঁতের বাগানের জালের ইয়েটা হচ্ছে এরকম যে সামাজিকতা রক্ষার্থে জাস্ট বাধ্য হয়ে আসছে, এমনিতে দাঁতের বাগানের সাথে তার কোনো মানে ভালো সম্পর্কই নাই, ঠিক আছে। আচ্ছা, এরপরেও আসছে মানলাম। তো এই একটা হাঁস দাঁতের বাগান ভিডিওতে দেখাচ্ছে একটা হাঁস নিয়ে আসছে। তো যেই হাঁসের মাংস খাওয়ার জন্য মানে ইয়েতে সে মানে বাজারে রাতের রানীদের মতো বাজাইরা মানে রাতের রানীদের মতো সে পিঠা আনতে গেছে, নিজে বাড়ির বউ হয়ে রাতের বেলায় পিঠা আনতে গেছে। তো বারো জন মানুষের পিঠা নিয়ে আসছে আঠাইশটা, ঠিক আছে। তিন বারো ছত্রিশ করতে চেয়েছিল, বলছে তিনটা করে খাইতে পারবো না। তো সেখানে বলতেছে কেউ কেউ হয়তো বা খাইলেও খাইতে পারে, তো একটু ইয়ে করে নাও। তো বারো দোকানে চব্বিশের জায়গায় তিরিশটা নিত, তিরিশটাও নেয় নাই তারা, যাই হোক আঠাশটা পিঠা নিছে, যে একজনের ভাগে আড়াইটাও না। তো যারা দুইটা পিঠা খাওয়ার ইয়ে তারা সবাই নিশ্চয়ই প্রাপ্তবয়স্ক মানুষ, তাই না? ছোট বাচ্চারা মানে দুইটা পিঠা, একটা পিঠা বেশি খাওয়ার কথা না, বা অর্ধেকটা দিলেই যথেষ্ট, চিতই পিঠা। তো সেই পিঠাগুলো দেখা গেছে কয়েকটা এই যে বাসি হয়েছে, তার এই ভিডিওতেও দেখা গেছে। আগের দিন যে পিঠা দিয়ে ভিডিও বানাইছে তার এই ভিডিওতেও সেই পিঠাগুলো দেখা গেছে। আচ্ছা, পিঠাটা আমার মূল বিষয়বস্তু না, আমার মূল বিষয়বস্তু হচ্ছে হাঁসের মাংসের তরকারি। একটা হাঁস বারো জন প্রাপ্তবয়স্ক মানুষ খাওয়ার পরেও সেই তরকারিটা তার শ্বশুর বাড়িতে বেশি হয়েছে, মানে পরের দিন এই তরকারি বাসি হয়েছে। এইটা এই ছোট লোক দাঁতের বাগান ফকিন্নি, ছোট লোক প্রতারক ভণ্ড মুখোশধারী শয়তান দাঁতের বাগান দেখাইতে আসছে। তো কতটা ফকিন্নিও ছোট লোক হইলে এই যে এইসব ছোট লোকই পনা তারা দেখাইতে আসছে। ভিউয়ার্স, এই যে হাঁসের মাংস বাসি, গরুর মাংস আবার সেদিন এই যে এই ভিডিওতে নতুন রান্না করা দেখাচ্ছে, ঠিক আছে। আবার মানে এই হাঁসের মাংসটা বাসি হয়েছে, যে এতটুকু হাঁসের মাংস বেঁচে গেছে, বেশি হয়েছে, আমি সম্ভব হলে স্ক্রিনে ছবিটা দিয়ে দিব। তো একটা হাঁস সামনে নিয়ে বসলে সর্বোচ্চ চারটা মানুষ যদি আমার মতন মানুষ থাকে, মানে হাঁসটা তো আর আমরা মুরগির মতো ইয়ের মতো এতটা মানে বাসা বাসিতে যেহেতু অনেক কষ্টকর হাঁস, মানে অনেক সময় নিয়ে পরিশ্রম করে ইয়ে করে খাইতে হয়, এটা কেউ রেগুলার খায় না, এটা শখ করে অনেকদিন পরে পরেই খায়, তাই না? তো এই মাংসটা শখের বা পছন্দের মজাদার সুস্বাদু মাংসটা জিনিসটা কাছে পাইলে সবাই একটু বেশি বেশি খাওয়ার চেষ্টা করে, বা মানে একটু মানে আপত্তি মিটাইয়া খাওয়ার চেষ্টা করে, যার ফলে একটু বেশি পরিমাণে লাগার কথা। তো সেখানে তারা বারো জন মানুষ মিলে একটা হাঁস খাওয়ার পরেও আরো মানে বেশি হয়, সেই তরকারি বাসি হয়। তাহলে এই যে শাহিদার, এই শাহিদারকে অস্কার দেওয়া উচিত না কিপটামিতে, মানে কুঞ্জুসগিরিতে মানে ইয়ে করার জন্য, এতটা মানে কৃতিত্ব রাখার জন্য যে সে সুনামের সহিত এতটা পারদর্শিতার সহিত সে কুঞ্জুসগিরি করে, ছোটলিকি করে, কিপটামি করে যে বেড়ে বেড়ে বারো জন মানুষকে খাওয়ানোর পরেও হাঁসের মাংস বেশি হয়, সেটা মানে সত্যি এটা গিনিস বুক অফ ওয়ার্ল্ডে এই ছোট লোকি বা কুঞ্জুসগিরির জন্য এই দাঁতের বাগানের শ্বশুর শাশুড়ি বা ননাস তাদের নাম ওঠার আমি জোর দাবি জানাচ্ছি। তো আরো কিছু ভিউয়ার্সের অনুরোধ ছিল যে দাঁতের বাগানের উদ্দেশ্যে মানে ইয়ে করার জন্য, যে প্রশ্ন করার জন্য, দাঁতের বাগানের কাছে কৈফিয়ত চাওয়ার জন্য। তো এখন যদি আমি সেটা এখানে আলোচনা করতে চাই, সেটা বলতে চাই, তাহলে আমার ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এইখানে মানে এখন এটা নিয়ে বলতে গেলে একটা হযবরল লাগবে। এছাড়া আমার আরেক আসামি মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দার নিয়ে কোনো অন্যায় অপরাধের জন্য তাকে ধুলাই করা হইল না। তো অন্য কোনো ভিডিওতে আবার মানে আমার ওই আসামি মানে মেকআপ বুতুরিকে ধুলাই করে তাকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখান থেকেই বিদায় নেই। তো আপনাদের সবার কাছে যাওয়ার আগে আবার অনুরোধ থাকলো, আপনাদের সবাইকে মনে করিয়ে দিচ্ছি যে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন তারা সবাই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন চালু করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।